গুড ইভিনিং বন্ধুরা। তো হঠাৎ করে চলে গেছি লাইট জোন, যেটা পদ্মাবতীর ওপরেই। তো কেন গিয়েছি সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, তার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু তোমরাও লাইট জোনে ভিজিট করো, অনেক দারুণ দারুণ এখানে কিন্তু ফোনের কালেকশান রয়েছে, তার সঙ্গে ফোনের সঙ্গে গিফট পাওয়া যায়, আর তাছাড়াও আরও অনেক কিছু রয়েছে, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখতেই পাচ্ছ 5.5 পয়েন্টের ঠিক সামনেই রয়েছে, পদ্মাবতীর ঠিক ওপরেই লাইট জোন। তো অবশ্যই তোমরা ভিজিট করো। আর আমি কেন গিয়েছি সেটা দেখো। তো এই যে লাইট জোন থেকে একটা গিফট জিতে নিয়েছি কমেন্টের মাধ্যমে, তো সবাই কিন্তু
তো ভালো লাগলো অ্যাকচুয়ালি লাইভে যে সময়টা দেন উনি, তো সবাই যে সময়টা দেয় তার জন্য আমি খুবই কৃতজ্ঞ যে আমার লাইভে যে এতগুলো মূল্যবান সময় অনেকে দেয় আমার জন্যে। তো গিফটটা বড় কথা নয়, অ্যাকচুয়ালি সময় দিয়ে যে আমাকে প্রমোশন করাচ্ছে তার জন্য আমি তো ধন্য। তো উনি যে আজকে গিফট দিয়ে সঙ্গে সঙ্গে মেচেদা মার্কেটেই ছিলেন উনি, তো ওনার কাজের সুবিধার্থে উনি চলে এসেছেন। তো গিফটটা আপনাদের মাধ্যম দিয়ে, মানে এই ডিজিটালের মাধ্যম দিয়ে ওনার হাতে আমি তুলে দিচ্ছি।
Thank you দাদা। হ্যাঁ বল।
মা,
আপনারটাই ভিডিও করে দিচ্ছি, দুজনে হাতে নেন।
তো মা মেয়ে দুজনেই কিন্তু লাইভে, আমাদের লাইভে যে হয়েছিল একটু আগে, তো আজকের লাইভে কিন্তু মা মেয়ে দুজনেই কিন্তু গিফট পেলেন, এবং তাও আবার দুজনকার খুবই কাজের জিনিস, যেটা হচ্ছে ডিনার সেট এবং একটা কাপ সেট, দুটো কিন্তু উনি গিফট পেলেন।
ডিনার সেটটা দে, দে ডিনার সেটটা দে।
তো এভাবে আপনারাও আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করুন। এই ধরনের আমাদের গিফট প্রত্যেকটা লাইভের থেকেই থাকে। তো এই ধরনের গিফট পেতে হলে অবশ্যই আমাদের কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে।
অবশ্যই
তো আপনি দু চারটে কথা লাইট জোন সম্পর্কে,
অবশ্যই লাইট জোনে সবাই আসবেন, ভিজিট করবেন। আর এখানে তো শুধু যে কমেন্টের মাধ্যমে গিফট পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে ফোন কেনার সঙ্গে অনেক অনেক গিফট রয়েছে। একটা ফোনের সঙ্গে 4-5টা গিফট থাকে, লাকি শেয়ার করার সঙ্গে এখানে স্কুটি রয়েছে, দাদা একটু দেখে দাও স্কুটিটা।
সঙ্গে আমাদের কিন্তু শেয়ারের উপরে যে বাইকটা রয়েছে,
তো অবশ্যই সবাই কিন্তু দাদার দোকানে ভিজিট করো। আর আমি যে ফোনটা থেকে ভিডিও করছি এই ফোনটা দাদার দোকানেই কেনা, 1 বছর আগে নিয়েছিলাম। তো সবাই অবশ্যই ভিজিট করো। তো বন্ধুরা লাইট জোনে এসেছি, পদ্মাবতীর ঠিক উপরে লাইট জোন। তো অবশ্যই তোমরা লাইট জোনে ভিজিট করো। আর আমরা কেন এসেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই কিন্তু তোমরা লাইট জোনে ভিজিট করো। আর যে গিফটটা পেয়েছি সেটা তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। তো ঠিক পদ্মাবতীর ওপরে, আর এই যে একদম 5.5 পয়েন্টের ঠিক সামনে। তো তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর হ্যাঁ, গিফটটা তো আনবক্সিং করব, কারণ গিফটের মধ্যে কি রয়েছে তো সেটা তো জানি, কিন্তু তবুও দেখার একটা আগ্রহ থাকে। আর যেহেতু গিফটের প্রতি সবারই একটা আলাদা আকর্ষণ থাকে, যেটা আমারও রয়েছে। তো এই যে বাবা হচ্ছে ওপেনিং করছে। আর তো ডিনার সেট তো পেয়েছি, তোমরা শুনেওছো বা দেখেওছো। তো ভেতরটায় কী কী রয়েছে আমিও দেখিনি, আমিও দেখবো, সঙ্গে তোমাদেরকেও দেখাবো। আর তোমরা কিন্তু অবশ্যই লাইট জোনে ভিজিট করো। আর দাদা যে লাইভ করেন, লাইভে অবশ্যই তোমরাও কমেন্টের অ্যান্সার দিলে তোমরাও কিন্তু এরকম জিতে নিতে পারো গিফট। হ্যাঁ, আরেকটা বলে রাখি, আমি এখনও একটা গিফট পেয়েছি, তো সেটা এখনও পর্যন্ত দোকানে অ্যাভেলেবেল নেই, তো সেই জন্য আজকে পেলাম না। তো এটা দু একদিন পর দাদা দিয়ে দেবে। তো কী গিফটটা পেয়েছি সেটা তোমরা নেক্সট ব্লগে হয়তো যেদিন আমি পাবো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এই যে গিফটটা খুলে ফেলেছি, তো এতে হচ্ছে 5 পিসের সেট রয়েছে, যেটার মধ্যে দুটো মানে থালা রয়েছে, মানে যেটাতে ভাত খাওয়া যাবে, প্লেট, আর তার সঙ্গে রয়েছে কিন্তু পুরো এমএমও দেওয়া রয়েছে, কত কি কোনটা কত বড় সাইজ, আর দুটো বাটি রয়েছে, আর একটা মানে সার্ভিং বোল রয়েছে। তো এটা 5 পিসের সেট, খুবই ভালো লাগলো। তো সত্যি মানে গিফট পেতে কার না ভালো লাগে। তো যাই হোক, মানে মা আর আমি দুজনে মিলে দুটো গিফট জিতে নিয়েছি, কারণ একটা মায়ের ফোন থেকে পেয়েছি আর একটা আমার ফোন থেকে পেয়েছি। তো আজকে দারুণ লাগলো। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই কিন্তু অবশ্যই লাইট জোনটাকেও ফলো করে রেখো, আর ভিডিওগুলো শেয়ার করো, তাহলে কিন্তু তোমরাও স্কুটি জিতে নিতে পারো। আর এই যে এইটা পেয়েছি আমার প্রোফাইল থেকে, তো 6টা স্যালো কোম্পানিরই কাপ রয়েছে। আর এটাও কিন্তু মানে প্লেটটা, ডিনার সেটের যে প্লেটগুলো রয়েছে এটাও কিন্তু স্যালো কোম্পানির রয়েছে। তো কেমন লাগছে গিফটটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুদের মাঝে বেশি বেশি করে। আর এরকম গিফট পেতে সবাই কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।